কি গো শুনছো?
হ্যাঁ বলো, শুনছি।
বাইরে আজকে রবিবার, যাও একটু মাংস দোকান থেকে মাংস নিয়ে আসো।
বাড়ি আজকে রবিবার, একটুখানি ঘরেও থাকতে পারবো না। ঘরে থাকলে তোমাদের এই শুরু হলো, এই আনো ওই আনো। তোমার ওই ধনুকধর ছেলেটাকে গিয়ে বলো না মাংস দোকান থেকে গিয়ে একটু মাংস নিয়ে আসতে।
জানি না গো, ও সকাল থেকে কোনো পাত্তা নেই। যাও যাও তাড়াতাড়ি যাও, মাংসটা নিয়ে আসো, আর না হলে আমি আলু সিদ্ধ ভাত করে দিচ্ছি, ওই খাবে।
ঠিক আছে দাঁড়াও যাচ্ছি। তোমার ওই ধনুধর ছেলের আর কাজ কি, তিনবেলা খাওয়া দাওয়া আর ওই টোটো করা সারাদিন ধরে।
বাদ দাও ওর কথা, তুমি যাও তাড়াতাড়ি গিয়ে মাংসটা নিয়ে আসো।
দাদা মাংস কত করে?
এই তো ভাই দুশো কুড়ি টাকা এক কেজি, আর গোটা একশো আশি টাকা করে।
দাদা আমার তাহলে এক কেজি মাংস দিও। দাদা একটু লেগ ফেক দেখে দিও।
ঠিক আছে দাদা দিচ্ছি দাদা।
হুম হুম দাও দাও দাও।
এই না মাংসটা।
একটু গলা গিলে দিয়েছো তো দাদা, নাহলে আবার ঘরে গেলে বউ আবার খ্যাচ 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 করবে।
হুম দাদা দিয়েছি।
হুম তাহলে এখন তাহলে আসি।
হুম দাদা সাবধানে যান।
কালুদা একটা চা দাও।
দাদা বাবা দিচ্ছি, চাটা হচ্ছে, হলেই দেবো। কি গো কাকা, কালকে খবরটা দেখেছো?
হ্যাঁ রে বাবা দেখলাম, টিভি খুললেই তো শুধু দেখাচ্ছে দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। আজ এই দুর্নীতি, কালকে কয়লা দুর্নীতি, কালকে শিক্ষা দুর্নীতি।
হ্যাঁ কাকা, আগে তো টিভিতে দিত, এখন তো দেখি ফেসবুক ইউটিউব সবইতে ভরে গেছে, শুধু দুর্নীতি দুর্নীতি দুর্নীতি।
বাড়া এই সেটা মা গরমে গাঁটটা ফেটে যাচ্ছে।
আরে ফোকে পঁয়তাল্লিশ ডিগ্রি গরম আছে আজকে। আর দাদা বলো না, এই একটু মাংস আনতে বেরিয়েছিলাম, গরমে ঘাড়ে সেটা ভেঙে যাচ্ছে।
কালুদা ঘরের খবর কি? ফ্যামিলির সবাই ভালো তো? হ্যাঁ ভাই এইভাবে চলে যাচ্ছে। আর যা গরম পড়েছে, এবার ভাবছি ঘরে একটা এসি লাগাবো। হুম লাগে না, যা গরম পড়েছে ঘরের বাচ্চা টাচ্চারা তো কষ্ট পাচ্ছে না।
কালুদা একটা চা দাও।
দাঁড়াও দিচ্ছি চাটা, নাও চাটা নাও।
হুম দাদা দাও। আহ চাটা খেয়ে শান্তি। সকাল থেকে চাটা খাইনি, মাথাটা যেন ধরে আছে। কালুদা চাটা আজ ভালো হয়েছে, অন্য দিনের তুলনায় আজকে অনেকটাই ভালো হয়েছে।
ভাইবো তোমার কি মনে হয় এবারে ভোটে কে জিতবে?
এখন বোঝা বড় দায় কাকা, সবাই তো দাদাকেই চায়, কিন্তু দিদি যা শুরু করেছে এবারে তো মনে হয় থেকেই যাবে আবার।
হুম ভাইবো দিদি কি এত সহজে যাবে? যাবে, আস্তে আস্তে যাবে।
দেখা যাক কাকা কি হয়, ভোটের ফলাফল তো দেখা যাবে, দিদি যেতে কি দাদা যেতে।
বাদ দাও বাবা, বলো কেমন আছো? ওসব ভোট ফোট নিয়ে আর বেকার আলোচনা করে লাভ নেই, পার্টির লোকেরা জানতে পারলে আবার এক্ষুনি উল্টো পাল্টা বলবে।
কাকা আমরা তো গরিব মানুষ, আমাদের তো খেটেই খেতে হবে, বাদ দাও ওদের বিষয় নিয়ে আর না থাকাই ভালো।
একটা দিন যে ছুটি পাই, ঘরে যে একটু আরাম করে থাকবো তার কোনো উপায় নেই। আর এই একটা গাড়ি, আজ এই খারাপ কাল ওই খারাপ। টুম্পাড়াতে মাংসটা দিয়ে দিয়ে দেখছি বালটার কোথায় কী হয়েছে, আজ এই খারাপ কাল ওই খারাপ, ও নিয়ে আর যেন পারা যাচ্ছে না। নির্ঘাত বাপ ঠাকুরদার আমলের গাড়ি, নাহলে মালটাকে বেঁচে কবেই একটা অন্য বাইক নিয়ে নিতাম। বাবার স্মৃতি আর তাই ফেলতে পারছি না। টুম্পা, ও টুম্পা, একটু বাইরের দিকে আসো তাড়াতাড়ি। বালের মাগিটা ভিতরে কী করছে কে জান, এতক্ষণ ধরে ডাকছি তবু শুনতে পায় না।
হুম বলো, দাঁড়া আসি।
আয় মাগি তাড়াতাড়ি আয়, এই গরমে ঘাম ফেটে গেছে মাংস আনতে গিয়ে। এনে মাংসটা ধর, তাড়াতাড়ি আয় বাইরের দিকে।
দাও দেখি তাড়াতাড়ি গিয়ে রান্নাটা চাপাই।
এ নাও ধরো মাংসটা, একটু ভালো মতো রান্না করো। এমনি যা রান্না করো মুখেও তো দেওয়া যায় না, একটু ভালো মতো রান্না করো। আজ রবিবার বাজার একটু ভালো মতো বসে খাওয়া যাবে।
হুম দাও।
যাই একটু ঘরে গিয়ে বসি, এই গরম থেকে এসেছি, ফ্যানের হাওয়া খাই একটু, একটু বসে তারপরে বাইরে এসে দেখছি বালটার কোথায় ব্যথা উঠেছে।
ও মা, মা রান্না হয়ে গেছে?
হ্যাঁ বাবা, তোর বাবা সব এই সবে মাংস নিয়ে এলো, এই রান্না চাপিয়েছে সবে।
এই পচা, তুই কোথায় ছিলি ততক্ষণ?
এই তো আমি আর কেলটু একটু ঘুরতে গেছিলাম বাবা।
তুই সকাল থেকে আড্ডা মারতে পেরেছিস? তোর ঘরে কোনো কাজ বাজ নেই? ঘরে থাকলে তুই একটু মার হাতে কোনো তো কাজ করতে পারিস।
বাবা সকালবেলা কেলটু একটু ডাকলো তাই গেছিলাম।
ঠিক আছে, কালকে তুই ঘরে থাকবি, মার একটু হাতে হাতে কাজ করবি।
ঠিক আছে বাবা। বাবা এখন বাদ দাও, এখন তুমি পঞ্চাশ টাকা দাও তো একটু টিফিন করে আসি।
কাজ বাজ নেই, সকাল থেকে তুই টোটো মেরে আসছিস আর এখন তুই পঞ্চাশ টাকা চাইছিস? ভাগ লাউড়া এখান থেকে।
মা দেখো না, বাবাকে বললাম পঞ্চাশ টাকা দিতে টিফিন করবো, দেখো বাবা কি বললো। দে বাবাদের চাইতে হবে না, বাবা এখন রোদের থেকে এসে মাথা গরম আছে। ঠিক আছে আর এদিকে আমি দিচ্ছি তোকে। ও দাও।
দাঁড়া দিচ্ছি, এনে।
ও মা তিরিশ টাকা
বাবা এই আছে, এই নে।
দাও, আর কি বলবো দাও।
এই এখন আবার কই যাস?
তোমাদের টাকা দিলাম, তুমি তো দিলে না, মা আমাকে দিল।
মা এই দুদিন পর পরই এই গাড়িটার প্রবলেম, মানে এই গাড়িটার পিছনে খরচা করতে করতে আমি ভিখারি হয়ে যাচ্ছি। ভাগ্যিস বাবা আমাকে দিয়ে গেছে, নাহলে এই মাটা কবে পর্যন্ত লাথি মারতাম, দিয়ে অন্য বাইক নামিয়ে নিতাম। দেখি গাঁটার কোথায় প্রবলেম হয়েছে, একটু খুলে খেলা দেখি, খুলে খেলা না দেখলে তো বোঝাও যাবে না। এ ফোকে ফোকে কী করছিস? চ আজ রবিবার বাজার একটু তাসপাস খেলে আসি। আর বলিস না ভাই, এ একটা বালের গাড়ি, এর পিছনে খরচা করতে করতে আমি শেষ হয়ে যাচ্ছি। সেদিন যে রবিবার একটা ছুটি পাই, ভাবি যে একটু ঘরে বসে রেস্ট নেবো, তারও কোনো উপায় নাই। ঠিক আছে নে নে তাড়াতাড়ি নে, সারি নে, তারপর গিয়ে একটু তাসপাস খেলে আসি। দাঁড়া ভাই একটুখানি দাঁড়া, গাড়িটা সারি নি তারপর যাচ্ছি। ঠিক আছে তুই কর, আমি নিয়ে দাঁড়িয়ে আছি। পল্টুদা এই খবরটা দেখেছো?
হ্যাঁ ভাই দেখলাম, টিভি খুললেই তো এখন দেখাচ্ছে শুধু ভোট ভোট ভোট। এখন আবার কি বার শুরু হয়েছে, শুধু নাকি ঝড় উঠবে, একশো তিরিশ একশো চল্লিশ কিলোমিটার বেগে নাকি ঝড় উঠবে।
ও বলতো দা, সবাই তো বলছে কলকাতায় নাকি মানে খুব ক্ষয়ক্ষতি হবে।
না না ভাই, এই তো সকালবেলা শুনলাম ঝড়টা নাকি বাংলাদেশের দিকে চলে যাচ্ছে নাকি।
যতই যাই বলো মা, যত বা কলকাতার দিকে একটু হলেও তো হবে।
পল্টুদা খবরে তো দেখাচ্ছে রবিবার তো নাকি খুব ভারী ঝড় বৃষ্টি হবে।
ও ভাই হোক, একটু ঝড় বৃষ্টি হোক, হওয়া দরকার। যা গরম পড়েছে গাঁড়া ছাটা ভেঙে যাচ্ছে। আর একটু ঘরে গিয়ে মাংস ভাত খেয়ে আর একটু নাকে তেল দিয়ে ঘুমাবো।
হুম ভাই তোর কপালটা ভালো, তুই আজ ঘরে মাংস খাবি। আমার যা পোড়া কপাল, ঘরে ডাল ভাত ছাড়া আর কিছু জোটে না।
কেন রে ভাই?
তোর আবার কি চিন্তা রে?
না রে ভাই, কদিন ধরে বউটা বাপের বাড়ি উঠে আছে।
কেন রে ভাই, এই তো কদিন আগে ঘুরে এলো, আবার এত তাড়াতাড়ি আবার বাপের বাড়ি? এত বাপের বাড়ি কি করতে যায়?
জানবো না, দুদিন পর পরই বোনের সাথে শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ।
বলছিস রে ভাই, তোর বউয়ের কি মাসিক হলো নাকি?
বকেছে যে আমার বউ মাসি করে বাঁ যাই হোক, আর তুই এখানে বলবো ও বা কদিনের জন্য ঘুরতে গেছে।
এ মা, তুই তো খোঁজে আছিস কেন?
খোঁজবো না বোকাচোদা, ও কেন আমার বউকে নিয়ে কথা বলছো?
বাদে বাদে মাথা গরম করিস না ভাই, তাসটা খেলছি তাসটা খেল মন দিয়ে।
তোর তো তাও কপালটা ভালো, আমার বউ বললো একটু মাছ আনতে, আমি তো মা তাস খেলতে চলে এলাম। দেখি মা ঘরে গিয়ে কি রান্না করে, মাছ ভাত করলে ভালো, আর যা করবো নাহলে তাই খেতে হবে।
এ ভাই বাদ দে বাদ দে, ওইসব কথা বাদ দে, ওইসব কথা বেকার মাইন্ড করিস না, বাদ দে, খাওয়া দাওয়া করলে পরে হবে, বাদ দে। বল আজ ছাব্বিশ তারিখ, আজকে কি ফাইনাল আছে জানিস? আর কে কার পাশে সানরাইজ খেলবে?
ভাই যতই যাই হোক ভাই, ঘরে যাবো বিকেলবেলা গিয়ে সন্ধ্যে সাড়ে সাতটার থেকে টিভির সামনে বসে পড়বো, আইপিএলটা দেখতে হবে, ফাইনাল খেলা কে যেতে এখন বড় কথা।
ও ভাই, আমিও ঘরে গিয়ে দেখবো সানরাইজ ভার্সেস কেকেআরের খেলা। আর কেকেআর তো শাহরুখ খানের টিম, আমি তো ওকে সাপোর্ট করবোই।
ও ভাই আর বলিস না, কদিন ধরে সানরাইজের খেলা দেখছি তো ভাই, কি মার মারছে ভাই, ট্রাভিস হেড আর অভিষেক শর্মা।
ও ভাই আমিও দেখলাম। আরে ভাই মারবে না ওদের ভাই, ওই যে সানরাইজের টিমের যে হেডটা, যার টিমটা, ওই মেয়েটা, ওকে দেখেই তো সবার তো রক্ত খুলে যাচ্ছে।
ভাই কি মারছে ভাই, সেবারে খেলা দেখলাম সানরাইজের খেলা, দেখি ছ ওভারে দেখি একশো পঁচিশ রান করেছে, কি মার মারছে ভাই অভিষেক শর্মা, ট্রাভিস হেড।
মনে হচ্ছে মাগিটা ছিল, ওকে দেখেই তো ওরা মারে। তোরা বল দেখ গিয়ে মারা, আমি ভাই ওইসব খেলা ফেলার চক্করে যাবো না, একটু এবিপি নিউজের খবরটা দেখবো কোথায় কি ক্ষয়ক্ষতি হচ্ছে আজকের এই ঝড়ের তাণ্ডবে।
ঠিক আছে ভাই, আজকে অনেক তাসপাস খেলা হলো, চ ঘরের দিকে যাই, দুপুরে গিয়ে একটু খাই দাই, একটু নাকে তেল দিয়ে একটু ঘুমাই। ঠিক আছে চ চ চ ভাই ঘরের দিকে চ, সবাই ঘরের দিকে যাই, দেখি দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করি।
ভাই চ ভাই, তুই আগে, আমি যাচ্ছি।
দেখি মা ঘরে যাই কি মা কি হয় দেখি।